আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থী মানে ডিসেম্বরের শেষের দিকে যে আমাদের অনার্সের ভর্তি পরীক্ষা হবে সেই সময়টাকে কেন্দ্র করে যে যার মতো প্রিপারেশন নিচ্ছ। এখন কথা হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে যেহেতু ভর্তি পরীক্ষা দিবে, কিন্তু আমাদের ভর্তির সেই নোটিশটা কোথায়, বিজ্ঞপ্তি কোথায়, যে অ্যাকুরেটলি কত তারিখে ভর্তি পরীক্ষা হবে। যদি ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা হয়, এই মুহূর্তে আমরা প্রায় নভেম্বরের একবারে মাঝামাঝি পর্যায়ে চলে আসছি, অর্থাৎ টাইম নেই বললেই চলে। এখনও সেই ভর্তি পরীক্ষার নোটিশ বা কোনো বিজ্ঞপ্তি আমরা পাইনি, যার কারণে প্রত্যেকটা শিক্ষার্থীর মাথায় একটা টেনশন ঘুরপাক খাচ্ছে যে আদৌ কি ডিসেম্বরের শেষের দিকে অনার্স ভর্তি পরীক্ষা হবে নাকি পরীক্ষাটা আবার পুনরায় পিছিয়ে যাবে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। কারণ কি আমরা জানি জাতীয় বিশ্ববিদ্যালয় মানে ডেটের পর ডেট, তারপরে আবার ডেট এবং সেশন জট চলতেই থাকবে। মানে তোমার চার বছরের অনার্স কমপ্লিট করতে করতে পাঁচ বছর কেটে যাবে, তারপরে অনার্স কমপ্লিট হবে কিনা সন্দেহ। মানে এতদিন এই সিস্টেমটা ছিল, শিক্ষার্থীদের মানে এই বিষয়গুলো মুখস্থ হয়ে গেছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয় মানে এরকম। এবং তোমাদের আগের ব্যাচের কথা যদি বলি, মানে তোমাদের আগের ব্যাচে যারা ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের মিনিমাম দুই তিনটা ডেট তো পরিবর্তন হয়েছে, পরবর্তীতে যে ডেট দিয়েছিল সেটাও পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা ছিল, তারপরেও পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। মানে কয়েকটা ডেট পরিবর্তনের পর পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা নিবে এটা কয়েকটা নিউজ মাধ্যমে জানিয়েছে, কিন্তু অ্যাকুরেটলি এই যে ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা নিবে এরকম কোনো নোটিশ তারা প্রকাশ করে নাই। সেখান থেকে আমরা একটু সন্দিহান যে আদৌ এই ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা হবে কিনা। আবার পরীক্ষা চলে আসছে, এই নোটিশ প্রকাশ করতে এতদিন সময় লাগার কারণে শিক্ষার্থীদের মনে হয় একটা সন্দেহ তৈরি হয়ে গেছে যে আদৌ কি ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা হবে কিনা। যদি ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা হয় তাহলে কোন সিলেবাসে পরীক্ষা হবে এতদিন আমরা জানতে পারতাম, কোন রুটিনে পরীক্ষা হবে জানতে পারতাম, কোন সিস্টেমে পরীক্ষা হবে, নতুনত্ব কোনো আসছে কিনা, বা কেমন জিপিএ লাগবে, আগের বছরে যেরকম জিপিএ ছিল সেরকম জিপিএ থাকছে কিনা, অর্থাৎ টোটাল এভরিথিং নিয়ে আমাদের প্রশ্ন। আমরা শুধুমাত্র পঁচিশ সালে যে পরীক্ষাটা হয়েছে চব্বিশ শিক্ষার্থীদের তাদের নোটিশ অনুযায়ী একের পর এক আপডেট দিয়ে যাচ্ছি, কিন্তু নতুন বছরে কোনো নতুনত্ব কিছু আসছে কিনা বা কোনো পরিবর্তন আসবে কিনা এই বিষয়ে কোনো আপডেট দিতে পারছি না, যেটাই মূলত আমাদের এখন টেনশনের কারণ। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আদৌ ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষার আয়োজন করতে পারবে কিনা এই প্রশ্ন যদি আমাকে বলো, সেক্ষেত্রে আমি বলবো বিগত বছরগুলোতে মানে একটা বছরও এরকম হয় নাই যে একটা অ্যাকুরেট ডেট দিয়েছে সেই ডেটে সব কিছু হয়েছে।
কয়েকটা করে ডেট পরিবর্তনের পর তারপরে সেগুলো অনুষ্ঠিত হয়েছে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগের যে নিয়মগুলো ছিল, আগের যে সিস্টেমগুলো ছিল, সেগুলো থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করছে। এখন বেরিয়ে আসার চেষ্টা করার পর তারা হয়তো বা এই বছরে অ্যাকুরেটলি সব কিছুর আয়োজন করতে পারে, কিন্তু যদি ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষাটা হয় তাহলে এই ভর্তি পরীক্ষার্থীদের এখন আপাতত জানা দরকার ছিল যে তাদের শর্ট সিলেবাসে পরীক্ষা দিতে হবে নাকি লং সিলেবাসে পরীক্ষা দিতে হবে, তাদের এই বছরে যে ভর্তির রিকোয়ারমেন্টগুলো ছিল এগুলো আসলে কি কি আগের বছরের মতোই থাকছে নাকি নতুনত্ব কিছু আসছে। টোটাল বিষয়গুলো আমার মনে হয় তাদের জানা দরকার ছিল, কারণ দেড় মাস পর যাদের ভর্তি পরীক্ষা তাদের তো এখন আপাতত এই বিষয়গুলো জানা দরকার। আমরা অন্যান্য ইউনিভার্সিটির দিকে খেয়াল করি যে অন্যান্য ইউনিভার্সিটিগুলো ভর্তি পরীক্ষার মানে অ্যানাউন্সমেন্ট করেছে, তখনই দু একদিন পরে তারা নোটিশগুলো প্রকাশ করে দিয়েছে এবং শিক্ষার্থীরা জানে যে আমাদের কোন সিস্টেমে পরীক্ষাটা হবে এবং কিভাবে প্রিপারেশন নিতে হবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অন্যান্য ইউনিভার্সিটিগুলো থেকে হিউজ পরিমাণ শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিবে এবং বিভিন্ন কলেজগুলোতে তারা ভর্তি হবে, অথচ এখন পর্যন্ত তারা জানে না যে তাদের পরীক্ষার সিস্টেমটা কি। শুধুমাত্র পুরাতন যে সিস্টেমগুলো আছে তার উপর ডিপেন্ড করে আমরা আপডেট দিচ্ছি, শিক্ষার্থীরা সেই অনুযায়ী নিজেদেরকে প্রস্তুত করছে। সেই জায়গা থেকে এতদিন শিক্ষার্থীরা সন্দিহান ছিল, এখন আমাদের মনেও সন্দেহ তৈরি হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির বিজ্ঞপ্তি কই, বিজ্ঞপ্তি এখনো প্রকাশ করছে না। যদি বিজ্ঞপ্তি এখনো প্রকাশ না হয় তাহলে কিভাবে ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে? এই জায়গা থেকে আসলে একটা চিন্তাই মাথায় আসে যে ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা নেওয়া আসলে কখনো পসিবল না। সেক্ষেত্রে হয়তোবা পরীক্ষাটা কিছুটা পিছিয়ে গেলেও যেতে পারে, তবে পরবর্তীতে আবার ফেব্রুয়ারিতে নির্বাচন। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্বাচনের পরেও পরীক্ষাটা আয়োজন করতে যাচ্ছে না, সেক্ষেত্রে হয়তোবা ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত না হয়ে এটা জানুয়ারির দিকে অনুষ্ঠিত হলেও হতে পারে। কারণ কি, ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য সাধারণত এক মাস, এক সপ্তাহ বা দুই দিন তিন দিন এরকম সময় লাগে না, একদিনই ভর্তি পরীক্ষার আয়োজন করে টোটাল বাংলাদেশি শিক্ষার্থীরা প্রত্যেকটা কেন্দ্রে গিয়ে ওই একদিনই ভর্তি পরীক্ষা দিবে। সেক্ষেত্রে পরীক্ষাটা পিছিয়ে গেলেও যেতে পারে, তবে নোটিশ প্রকাশ না পাওয়া পর্যন্ত আমরা অ্যাকুরেটলি কিছু বলতে পারছি না। আমরা প্রতিদিন এই এনইউ অ্যাডমিশনের ওয়েবসাইটের উপর নজর রাখছি যে তারা কোনো আপডেট প্রকাশ করলো কিনা, তারা কোনো বিজ্ঞপ্তি দিল কিনা, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো বিজ্ঞপ্তি পাইনি। তারপর আমরা নজর রাখছি, যখনই এই রিলেটেড কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। শিক্ষার্থীদের আসলে এই বিষয়গুলো নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন। এখন তোমাদের প্রশ্নের উত্তর আমি সর্বোচ্চ পঁচিশ সালের নোটিশগুলোর দিকে তাকিয়ে তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারি, কিন্তু ছাব্বিশ সালের নোটিশ প্রকাশ না পাওয়া পর্যন্ত আমরা অ্যাকুরেট কোনো তথ্য তোমাদেরকে দিতে পারছি না। এখন সেই নোটিশ প্রকাশ পাওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। একমাত্র নোটিশ প্রকাশ পেলে আমাদের টোটাল প্রশ্নের সমাধান হয়ে যাবে। তবে ভর্তি পরীক্ষা যেহেতু ডিসেম্বরের শেষের দিকে হওয়ার কথা আছে, সেটা ডিসেম্বরের শেষের দিকে হোক বা জানুয়ারিতে হোক, আমরা কিন্তু বসে থাকবো না। কারণ কি, আমাদের এই সিলেবাস কমপ্লিট করার জন্য সামনের এই সময়টুকু যথেষ্ট না। সেক্ষেত্রে সময় নষ্ট করার তো কোনো অপশনই নেই। যে যার জায়গা থেকে জোরালো গতিতে প্রিপারেশন নিব যাতে ভর্তি পরীক্ষায় আমরা একটা বেস্ট রেজাল্ট করতে পারি, ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারি। এবং ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কোর্সটা তোমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। যারা এখনো কোর্সে যুক্ত হয় খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।